তোমার রূপের রূপ কথাটি অঙ্ক
আজ মহাষষ্ঠী,
দিয়ে গেলাম লিখে।
এই মহাষষ্ঠীর পূর্ণ লগ্নে
হুয়া হুয়া
ম্যাডাম ভালো আছো? এসে গেছি আজকে তোমাদের স্বপ্নের পাঁচ বেড়িয়াতে। বাট ভাই এই সব মানে ষষ্ঠীর দিনেও যে এইরকম ভিড় হয় সেটা কিন্তু আলটিমেট একটা রেকর্ড বলতে পারো পাঁচ বেড়িয়ার মধ্যে। আর এই বছর তো থিম তো সত্যি টেরাকোটার যে মন্দির, সেই মন্দির সুন্দর হয়েছে। আচ্ছা দাদা বৌদি কিছু ডিসকাশন করছে, মানে সিরিয়াস কিছু ম্যাটার, ঠিক আছে? ফুচকা থেকে শুরু করে ফুচকা থেকে শুরু। আরে ভালো আছো? তো যাক পালিয়ে গেছে, ঠিক আছে। অনেকদিন পর ফুল এনার্জি জোশের সঙ্গে ভিডিও করছি, ঠিক আছে। এদিকে কিছু দোকানদানি ফুচকার দেখি বৌদি মানে একটু দেখি একটু একটু দেখি। তো ফুচকার দোকান টোকান একদম খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে অলরেডি, ষষ্ঠীর দিন বলে কথা। এদিকে কাকা কিন্তু মাখছে আলু, তার সঙ্গে ভেতরে ঢুকবো। ও কি করেছে গো, জাস্ট তোমরা দেখো এখানটাতে। সঙ্গে এখানে কিছু ডিস্কো ডান্সের কিছু ব্যবস্থা তো আছে। তো মহাষষ্ঠীর বাজারেও যে এরকম একটা ভিড় হয় সেটা কিন্তু আমার জানা ছিল না। এদিকে কিন্তু ম্যাম মামুনির অলরেডি সেলফি টেলফি নিচ্ছে, একদম কালো কালো গোরে গোরে চশমা পরে দিকে। আর এদিকে বৌদি মনে হয় লাল ড্রেস একদম পরে আসছে এদিকে। আর এদিকে দাদাও কিন্তু আসছে, এদিকে কিন্তু পুচকো খাচ্ছে মাজা। তো চলো ভেতরে ঢুকি। আর হ্যাঁ একদম ভালো তো, এটা প্রথম প্রথম ঠাকুর আজকের সেকেন্ড।
সেকেন্ড। হ্যাঁ, ফার্স্ট আমরা দাদপুর হয়েছিল।
ও ফার্স্ট কথা হয়েছে। এই বৌদিমণি কিছু ফটো, বৌদিমণি নয়, আচ্ছা madam,
Sorry sorry sorry.
Madam ভালো আছো? হাই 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 হাই। কটা ঠাকুর দেখা যায় এখন পর্যন্ত?
সাত আটটা।
একটা কথা বলি তোমাকে, আমার ঠাকুর দেখা হয়ে গেছে জানো তোমাকে দেখে।
বলো। তাই?
তার গান কখনো সাজে না।
আর এদিকে তো হ্যাঁ লক্ষ্মী আছে, সরস্বতী আছে এদিকে, ঠিক আছে। তো চলো ভেতরে ঢুকি।
ও মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়,
বলতে ওরে এটা দেখো, এটা দেখো, টেরাকোটার যে মন্দির, সেই টেরাকোটা মন্দিরে যে প্রথম যে একটা বড় থাকে না, বাট নাম জানি না আমি, তো সেটা দেখা যাচ্ছে এখানটাতে।
কন্যার তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়।
আর এই পুরো টোটাল জায়গাটা দেখতে পাচ্ছি কীভাবে করে মানে তৈরি করা হয়েছে। মানে এই বছর কিন্তু পাঁচ বেড়ে কিন্তু সত্যি বলছি নজর কাড়া, নজর কাড়া একদম দিয়েছে একদম। আর এই হচ্ছে ওপর দিক দেখতে পাচ্ছ, ওপর দিকে ডিজাইন থেকে শুরু করে একদম ও মানে ফিল লাগছে একদম, যে টেরাকোটার যে মন্দির, সেই টেরাকোটা মন্দিরের ফিল বলতে পারো তোমরা পুরোপুরি নিচ্ছি। আর এরপরে ঢুকবো একদম মায়ের কাছে। ও রে ভাই সাহেব, দেখতে পাচ্ছ তোমরা ওপরের যে ঝাড়, ঝাড়ের
हे शुभारंभ हो शुभारंभ मंगल बेला आई। सब।
অলরেডি কিন্তু মেলার যে যেটা ভাইব থাকে সেটা কিন্তু শুরু হয়ে গেছে, মানে এখান থেকে বলতে পারো তোমরা। প্রথম কিন্তু পাঁচবেড়িয়া, আচ্ছা ভিডিও হচ্ছে এখানে, হাই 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 হ্যালো। গরম আছে কিন্তু এই গরমের মধ্যেও কিন্তু এখানে সেরকম গরমে গরম কাটে ঠিক সেরকম কিছু মনে হচ্ছে, বাট গরম লাগছে, বাট তবুও কিন্তু কষ্ট নেই, কারণ এই যে তোমাদের যে ভালোবাসা এটাই কিন্তু আলটিমেট প্রচুর প্রচুর থাকে এটা। তো ফাইনালি কিন্তু মায়ের দর্শন তো করলাম, বাট এই মুহূর্তে যারা বাইরে থেকে দেখছো, এই মুহূর্তে যারা পুজোর সময় বাড়ি আসতে পারোনি, কতটা মিস করছো, হাই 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 হাই।
সে ফটো তুলবো।
বর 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 কী করে দেখলে তো বাইরে দাদা আসেনি?
সোনার কাজ। হ্যাঁ, আসছে, এখানে আছে।
আসছে। ও দাদা, তুমি তাহলে ভাগ্য ভাগ্যবান বলতে পারো আজকে, ভাগ্যবতী আজকে। কেন বলো তো, অনেক দাদারা কিন্তু আসতে পারেনি, ঠিক না ভুল?
আমার স্বামী দেশেই আছে এখন।
দেশে বলছে ম্যাডাম পটিয়েছো না পটাবে ভাবছো?
কিছু ভাবিনি।
দেখো পেছনে কিন্তু সীতা দেবী না কে আছে, দেখো দেখতে পাচ্ছ, মিথ্যে বলো না, কতগুলো আছে।
নেই।
তুমি দেখো মিথ্যা কথা বলছো, ঠিক আছে? তোমার তোমার ওই মুচকি হাসি, এটাতে তুমি
কি হাসে ধরাই দিল লাল।
আছে, বাট তুমি এসব রিভিল করতে যাচ্ছ না, বাড়ির লোক দেখে বলে বলছো নাকি?
না না, কিছু না, নেই।
দেখো যে আছে মোটামুটি তার মানে অনেকগুলো আছে, তোমাকেও কিন্তু কনফিউজ রাখছে, ঠিক আছে? কেমন লাগলো, কেমন লাগলো বলো?
ভালো লাগছে,
ভালো লাগছে? আমাকে নয় ঠাকুরকে।
ভালো লাগছে।
অবশ্যই এখানে কিন্তু মেলা তো থাকে, মানে মেলা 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 হয় মেলা হয়। আর দিকে দোকানদানি তো প্রচুর প্রচুর আছে। পরে এদিকে কাকার কিন্তু রোল চাউমিন পকোড়ার দোকান থেকে শুরু করে ওহো আর পুরো। তো চলো এদিকে রাইড ফাইড সমস্ত কিছু আছে, বাচ্চা থেকে শুরু করে বড় সমস্ত কিন্তু রাইডগুলো পেয়ে যাবে। তার সঙ্গে এখানে মকটেল একটা কাউন্টার, আর তার সঙ্গে যারা খাবার লাভার তাদের জন্য রয়েছে বিশাল বড় একটা রেস্টুরেন্ট। সঙ্গে কিন্তু এখানে কিন্তু কাকার ইডলি আর ধোসা, ও হো হো পুরো একদম ভাব দেখতে পাচ্ছ কেউ কেউ উঠছে একদম ভাব। সঙ্গে ইডলি ধোসা, আর এদিকে হচ্ছে কাকার দোকানের বিরিয়ানি, ভাই বিরিয়ানি হচ্ছে বিরিয়ানি। তো চলো এদিকে আইসক্রিম দোকান সমস্ত আছে, আর কিছু বক করছি না কারণ গলা অলরেডি শুকিয়ে গেছে। টাটা বাই বাই, কেমন হচ্ছে জানাতে পারো। আর হ্যাঁ অবশ্যই তোমার পাঁচ বেড়ে এসো, কমেন্ট বক্সে ম্যাপের আমি লিঙ্ক তোমাদেরকে দিয়ে রাখবো। জোড়া একশো টাকা তোমরা ধূপ পেয়ে যাবে ঠিক এই গেটের কাছে ঢুকতেই একদম জোড়া একশো টাকা। লক্ষ্মীনারায়ণ।
आप सब कुछ कर सकते हैं, मतलब यही सबको भूल है कि ये तो किसी किसी के भाग्य में लिखा होता। कुछ नहीं, तुम जो चाहो अपना भाग्य बदल सकते हो, ये मनुष्य शरीर जो चाहो कर सकते हो।